বারবার জীবন থেকে আঘাত পেয়েছি, কিন্তু পিছু হাঁটেনি। অনেকবার দুমড়ে মুচড়ে ভেঙে গেছি, সরে আসিনি, কারণ আমি জানতাম ব্যর্থতা কখনো আমাকে টপকে যাবে না। আমার অদম্য ইচ্ছার জোর আর বিশ্বাস ব্যর্থতাকে পরাজয় করিয়ে আমাকে তো উচ্চ শিখরে বসাবেই। জীবন একটাই দাবি আমার এই জীবনের প্রতি, জন্ম যখন নিয়েছি মরতে হবেই, তবে কেন মরার মতন করে মরবো? বাঁচার মতন করে মরতে হবে না? যে জীবনটা আমাকে বাঁচার জন্য অনেক অনেক কিছু দিয়ে যাবে, আর আমি অনেক মানুষের জীবনের একটা অধ্যায় হয়ে থাকব। কারণ জীবন আমাদের দিয়েছে ঈশ্বর কিছু করে যাওয়ার জন্য। শুধু খাবো দাবো ঘুমাবো তার জন্য তো নয়, কিছু যদি করেই না গেলাম তাহলে এই জীবনটা কিসের জন্য? তাই অবশ্যই নিজেকে সত্যের পথে রেখে আর নিজেকে ভালোবাসা দিয়ে, অন্য মানুষের প্রতি ভালোবাসা রেখে নিজের বিশ্বাসের সহ কাজ করে যাও, এগিয়ে যাও, অবশ্যই তুমি জয়ী হবে। ব্যর্থতা তোমাকে টাটা বাই বাই করবে, মনে রেখো।